হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড অলবিডি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জি হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওটি টাইটেল আর কভারটি দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের জন্য যে আর্নিং টিউটোরিয়ালটি নিয়ে এসেছি, এই আর্নিং টিউটোরিয়ালটির মাধ্যমে কিন্তু আপনারা পনেরো ডলার বা বারোশো টাকা খুবই সহজে ইনকাম করতে পারবেন। জি ভিউয়ার্স, আপনারা মাত্র পাঁচ মিনিটের ছোট্ট একটি সহজ কাজের বিনিময়ে পনেরো ডলার বা বারোশো টাকা ইনকাম করতে পারবেন যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আর হ্যাঁ, পেমেন্ট মেথড হিসেবে থাকছে bitcoin, লাইটকয়েন, ইথেরিয়াম সহ ব্যাংক ট্রান্সফার এবং আরও থাকছে flexiload বা মোবাইল রিচার্জ। হ্যাঁ, তো ভিউয়ার্স, দেরি না করে তাহলে চলুন শুরু করা যায় কীভাবে আপনার পাঁচ মিনিটের ছোট্ট এবং সহজে কাজটি করার মাধ্যমে পনেরো ডলার বা বারোশো টাকা ইনকাম করবেন। সাবস্ক্রাইব করুন অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি চ্যানেলকে, আর নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। Welcome back viewers. তো আমরা দেরি করবো না, স্টেপ বাই স্টেপ কাজে চলে যাব। তো প্রথমত হচ্ছে কিভাবে আমরা এই পনেরো ডলার সংগ্রহ করব। ভিউয়ার্স, প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেখবেন যে একটি লিঙ্ক দেওয়া আছে, sign up link, registration link. আর হ্যাঁ, আরেকটি কথা, এই সাইটটি ওয়েবসাইটটির নাম হচ্ছে miracle tele. তো মিরাকেল টেলটা হচ্ছে, প্রথমত আপনার এটি সম্পর্কে জানতে হবে, তবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাবো এ টু জেড, কারণ আপনি যে বিষয়ে কাজ করবেন সেই বিষয়টা সম্পর্কে আপনার প্রাথমিক জ্ঞানটা অবশ্যই থাকা জরুরি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে miracle tele রেজিস্ট্রেশন লিঙ্ক বা সাইন আপ লিঙ্ক লেখা থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা ভালো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি আপাতত একটি ব্রাউজার সিলেক্ট করতেছি, আপনাদের সাজেস্ট করবো আপনারা গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স এরকম কোনো ব্রাউজার ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, তারপরে আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে ঠিক এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা কী করবেন, লিঙ্কটি ক্লিক করবেন অথবা লিঙ্কটি কপি পেস্ট করবেন ভালো একটি ব্রাউজারে, যেমনটি আমি করতেছি। তো আপনারা ভালো করে খেয়াল করুন, লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে লেখা থাকবে miracle tele. তো আপনারা এটা কি, মিরাকেল টেলটা আসলে কি? মিরাকেল টেলটা হচ্ছে একমাত্র প্রথম প্রথম ব্লক চেইন কানেক্টেড, মানে ব্লক চেইন বেসড একটি অনলাইন ক্রিপ্টোকারেন্সি, ঠিক আছে, বাট এদের সিস্টেমটা হচ্ছে এর একটি সিম তৈরি করবে। তো দেখতে পাচ্ছেন miracle tele সিম। তো এটি তাদের প্রচার উপলক্ষে আর কি তারা কিছু এয়ারড্রপ বা কয়েন দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা এই সুযোগটি কিন্তু মিস করবেন না। আপনি কিন্তু এই মিরাকেল টেলের এই যে যে এই সাইটে যে ক্লেমের কথা বললাম, পনেরো ডলার কিন্তু খুবই সহজে ক্লেম করে নিতে পারবেন। এই জন্য কী করতে হবে, এই পেজটাতে আসার পরে এই যে দেখেন নিচের দিকে সাইন আপ লেখা, এই সাইন আপ লেখাটাতে প্রেস করবেন। তারপরে আপনি এখানে সবগুলোতে টিক দিবেন। তবে এখানে আপনার ইমেল অ্যাড্রেস, ইমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড যাবে, আমি আবারও বলতেছি ভেরিফিকেশন কোড যাবে। তো তারপরে আপনি এখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে কোড যা থাকবে সেটাই, কোড কিন্তু চেঞ্জ করবেন না। দেন আপনি এখানে টিক মার্ক দিবেন, আমি দিচ্ছি। এরপর আবার এখানে টিক মার্ক দিবেন, আমিও এটা দিয়ে দিচ্ছি। বাস, এরপর আপনি আরেকটি কাজ, সেটি হচ্ছে I am not a robot ক্যাপচাটি পূরণ করা। ক্যাপচাটি পূরণ করার পর সাইন আপ বাটনে প্রেস করলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে বলবে যে ভেরিফিকেশন কোড, আপনার ইমেল একটি ভেরিফিকেশন কোড দেওয়া হয়েছে, সেই কোডটি এখানে বসাতে। তবে আপনারা বলতে পারেন যে পাসওয়ার্ড কেন দেওয়া হলো না বা পাসওয়ার্ড কেন এখানে লাগলো না, কারণ পাসওয়ার্ডটা আপনাকে তারাই অটোমেটিক ক্রিয়েটেড করে ক্রিয়েট করে আর কি ইমেলে পাঠিয়ে দিবে, সাথে আপনার ভেরিফিকেশন লিঙ্কটা। তো আমি এক নজরে ভেরিফিকেশন লিঙ্কটা দেখাচ্ছি। আর ভেরিফিকেশন লিঙ্কে মানে যে মেলটা আসবে ওখানে কিন্তু কোডটি থাকবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনার miracle telecom এরকম একটি মেইল আসবে আপনাদেরকে, আপনাদের সামনে। তো এই মেইলটি, আর হ্যাঁ আরেকটি কথা, আপনাদের কিন্তু মেইল আসতে সময় লাগতে পারে, এক মিনিট, দুই মিনিট, পাঁচ, দশ, পনেরো মিনিট, এক ঘন্টা, তিন ঘন্টাও কিন্তু লাগতে পারে। আমার একটা ফ্রেন্ডের কিন্তু তিন ঘন্টা চার ঘন্টা পরে আসছে, আমার অ্যাকাউন্টে কিন্তু আপনার আধা ঘন্টা পরে আসছে। তো সমস্যা নেই, কোড বা লিঙ্ক এক্সপায়ার্ড হয়ে যাবে না, সমস্যা নেই, আপনারা অপেক্ষায় থাকবেন, সমস্যা নেই, যতক্ষণ পরে আসুক না কেন। আসার পর আপনারা কী করবেন, এই যে দেখেন এখানে কিন্তু একটি কোড দেওয়া আছে, এই কোড দেওয়া আছে। আর যদি মনে করেন যে এক ঘন্টা পর যদি দেয়, আমি যদি ট্যাবটা কেটে দিই তাহলে কি করবেন, তাহলে কি করবেন, এই যে গেট স্টার্টেড এই লিঙ্কটাতে ক্লিক করবেন, তারপর আপনার ওই ভেরিফিকেশন পেজটাতে নিয়ে যাবে। আমি দেখাচ্ছি, এই দেখেন ওই লিঙ্কটাতে ক্লিক দিলে আপনার এক ঘন্টা পরে ক্লিক দিলে সমস্যা নেই, ওই লিঙ্কটাতে ক্লিক দেওয়ার পর আপনার এরকম কোড অটোমেটিক বসে যাবে। তারপর আপনি কী করবেন, কনফার্ম বাটনে প্রেস করলেই আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। এরপর আপনি ওয়েবসাইট থেকে লগ ইন করবেন। আর আরেকটি ভিউয়ার্স, আরেকটি কথা ভিউয়ার্স, সেটি হচ্ছে আপনি কনফার্ম করার পর আপনার আরেকটি মেল আসবে, যে মেলের মধ্যে কিন্তু আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে, তো ওইটি কিন্তু খেয়াল করতে ভুলবেন না। তো এখন আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। হ্যাঁ এই তো আমার অ্যাকাউন্ট। তো প্রথমত আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন ফার্স্ট লগ ইন করবেন কিন্তু তখন কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, ড্যাশবোর্ড আর কি আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কত ব্যালেন্স, কত টোকেন, কত আর্নিংস আছে। তো এটি মোবাইল ভার্সন করা, আপনি যদি পিসি মোড করেন তাহলে কিন্তু একটু দেখতে অন্যরকম হবে। তো একেবারে বাম পাশে তিনটা মেনু দেওয়া আছে, দাগ দেওয়া মেনু। তো আপনি কী করবেন, এই মেনুতে ক্লিক করলে কিন্তু সব কিছু এখানে দেখতে পারবেন, dashboard, profile, cards, payment, token. তো যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আর্ন করবেন কীভাবে। আর্ন করার জন্য আপনি কী করবেন, এই হোম পেজে আসার পরে মানে ড্যাশবোর্ডে আসার পরে কয়েকটা একটু নিচে দেখেন take a part in our airdrop campaign, এখানে লেখাই আছে take a part in our airdrop campaign, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখেন ফার্স্টটা ডান, এটা হচ্ছে সাইন আপ করার জন্য, বাট সাইন আপের জন্য আমি কোনো ব্যালেন্স পাইনি। এটা দশ থেকে পনেরো ঘন্টা বা চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে, তারপরে কিন্তু আপনার কয়েনটি দিয়ে দিবে। তো এখন এখান থেকে আর্ন করবেন কিভাবে, আর প্রতিটি কয়েনের ভ্যালু কত, প্রতিটি কয়েনের ভ্যালু পনেরো ইউরো, মানে zero point one five euro, মানে পনেরো সেন্ট। তো আপনি এখান থেকে কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট করার মাধ্যমে, এই যে দেখেন এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, একটা অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখেন আরও কিছু টাস্ক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নিচের দিকে দেখেন আরও অনেকগুলো টাস্ক আছে, এই সবগুলো টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনি টোটাল হান্ড্রেড কয়েন্স পাবেন। এই হান্ড্রেড কয়েন যার ভ্যালু কিন্তু আপনার পনেরো ডলার, যদি ইউরো থেকে ডলার হিসাব করেন তাহলে পনেরো ডলার বা বারোশো বা তেরোশো টাকার মতো। তো এখন এই কয়েনগুলো কালেক্ট করবেন কীভাবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট থেকে হোম পেজ থেকে আপনি যখন এয়ারড্রপ ক্যাম্পেইনে আসবেন তারপর আপনার সামনে অবশ্যই এই স্টেপগুলো চলে আসবে। তো ফার্স্ট আছে দেখেন জয়েন our Telegram group, এটা কিন্তু খুবই ইজি একটা স্টেপ। তো আমি হ্যাঁ ঠিক আছে এখন <laughs> আচ্ছা যাই হোক, তো টেল জয়েন টেলিগ্রাম গ্রুপ এটা অনেক ইজি একটা স্টেপ, এটা কমপ্লিট করবেন কীভাবে, get twenty five tele T E L E এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে বলতেছে কি করতে, জয়েন our Telegram group, এই টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করতে। তো আমরা জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করব। ক্লিক করে আপনারা কি করবেন, এই যে যে টেলিগ্রাম টেলিগ্রাম দিয়ে ওপেন করবেন। তো টেলিগ্রাম দিয়ে ওপেন করার পর আপনি যে গ্রুপটাতে আসবেন গ্রুপটাতে জয়েন হবেন। বাস জয়েন হয়ে গেছে আমরা। এখন দেখেন এখানে লেখা দেখাচ্ছে, এখানে আপনার একটি কোড চলে আসবে টেন প্লাস সেভেন। তো এখানে লিখবো আমরা সতেরো, দেখি নিয়ে নিয়েছে কি না, হ্যাঁ মেবি নিয়ে নিয়েছে, হ্যাঁ নেওয়ার কথা। আচ্ছা যাই হোক, আমরা এখন কি করব, এখন আমরা আবার এইখানে চলে যাব। এখানে যাওয়ার পর এখানে আরও কিছু কাজ আছে। হ্যাঁ ভিউয়ার্স, তো আপনার যেটা করতে হবে, এদের গ্রুপে জয়েন হবেন। গ্রুপে আর কি জয়েন হওয়ার পর যে আপনার একটি ম্যাথ দিবে, ছোট্ট একটি ম্যাথ, ওটি ষাট সেকেন্ডের মধ্যে দিতে হবে। তারপর কি করতে হবে, এই যে এখানে দেখেন this interaction instruction, তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ছোট্ট আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে একটি কোড দিয়েছে, আপনাকে কি করতে হবে, এই কোডটি কপি করতে হবে। কপি করে এই যে আরেকটি দেখেন টেলিগ্রাম বট লিঙ্ক দিয়েছে, এই বটে ক্লিক করতে হবে। ক্লিক করে আবার সেই টেলিগ্রাম দিয়ে ঢুকতে হবে। তারপর আপনার কি করতে হবে, এখানে আসতে হবে। এখানে আসার পর আপনি জয়েন করবেন স্টার্ট। স্টার্টে প্রেস করার পর আপনার সামনে কিছু মেসেজ আসবে, এই তো চলে এসেছে। আপনি তারপর এখানে দেখেন স্ল্যাশ লিঙ্ক লেখা আছে, আপনি এখানে প্রেস করবেন স্ল্যাশ লিঙ্ক। তারপর আপনার অবশ্যই কোডটি চাবে, একটু ওয়েট করি আমরা। হ্যাঁ তো চলে এসেছে। তো এখন আমরা কি করব, আমরা যে কোডটি কপি করেছি সেই কোডটি এখানে বসাবো। তো ভিউয়ার্স দেখেন সাকসেসফুলি লেখা দেখাই এসে এখানে। তো আমাদের কাজ শেষ টেলিগ্রামের। তো এখন আমরা কি করব, ব্যাকে চলে আসবো। বাস এখন দশ ঘন্টা সময় নিতে পারে সর্বোচ্চ। এখানে দেখেন লেখা আছে এখানে কোথায় যেন আমি দেখছি একটু আগে, মেবি ব্যাকে লেখা আছে, হ্যাঁ এই তো বারো ঘন্টা, বারো ঘন্টা সময় নিতে পারে। এর মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা কিন্তু জয়েন টেলিগ্রাম গ্রুপ এটা করে ফেলেছি, ভেরিফাই এখান থেকে যাবে না, কারণ আর ডান দেখাবে না, কারণ এখানে কিন্তু এখনো কমপ্লিট দেখায়নি, মানে বারো ঘন্টা হয়নি, তো এই জন্য দেখাচ্ছে না। তো এরপর দেখেন ফেসবুকের কিছু টাস্ক আছে, টুইটারের কিছু টাস্ক আছে। ফেসবুকের টুইটারের টাস্ক কিন্তু একই, আপনাকে কি করতে হবে, এই যে এই লিঙ্কটা এখানে একটি লাইক দিতে হবে তাদের। তারপরে এই ফেসবুক পেজটাতে লাইক দেওয়ার পর আপনার এই যে তাদের যে পোস্ট দেওয়া আছে এই পোস্টটি কি করতে হবে, আপনার পিন পোস্ট আছে, এই পিন পোস্ট আপনাকে আপনাদেরকে শেয়ার করতে হবে। শেয়ার করার পরে কিন্তু আপনার লিঙ্কটা এখানে বসাতে হবে, বসে সাবমিট করে দিতে হবে। বাস ভিউয়ার্স, এভাবে আপনি কিন্তু এই যে নিচের দিকে দেখেন আরও কয়েকটি টাস্ক আছে, টুইটার টাস্ক, তারপরে দেখেন টেলি টোকেনের কি এক আরেকটা টাস্ক আছে। যাই হোক, আপনি রেফার করতে চাইলে এখান থেকে লিঙ্কস এখান থেকে পেয়ে যাবেন, তো আপনি রেফার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে উইথড্র করবেন। তো আমরা একেবারে আবার হোম পেজে চলে আসছি, প্রথম পেজে। প্রথম প্রথম পেজে আসার পর আপনি দেখেন deposit, pay out, get tele. তো আপনি কি করতে হবে কি করতে হবে এই যে পে আউট, এই পে আউট বাটনটাতে প্রেস করুন। পে আউটটাই হচ্ছে উইথড্র। তো আপনি এখানে প্রেস করার পর আপনি কত টোকেন এখান থেকে উইথড্র করবেন, টোকেন মেবি এখানে ইউরোর হিসাব দেখাচ্ছে, জি হ্যাঁ। তো আপনি এখানে অ্যামাউন্টটা বসাবেন, অ্যামাউন্টটা বসানোর পর আপনি কিসে উইথড্র করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন bitcoin, ইথেরিয়াম, লাইট কয়েন, অনেক কিছু আছে। ধরেন আপনি bitcoin কয়েন বেসে নেবেন, তো আপনি bitcoin টা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে কি করবেন, টু অ্যাকাউন্ট, এখানে কয়েন বেস থেকে bitcoin এর ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসাবেন। বসানোর পরে এই যে উইথড্র ফান্ড বাটন এখানে প্রেস করে দিলেই কিন্তু উইথড্র হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে মোবাইল রিচার্জ কীভাবে নেবেন সেটি দেখাবো। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, যাই হোক আমি শর্টকাটে দেখাবো। মোবাইল রিচার্জ পাওয়ার জন্য আপনার মেনুতে প্রেস করতে হবে। মেনুতে প্রেস করার পর এই যে ম্যানেজ সিম কার্ড, এই অপশনটাতে প্রেস করতে হবে। তারপরে এখান থেকে আপনার মাই সিম কার্ড মেবি এখানে প্রেস করতে হবে। ওয়েট আমি দেখাচ্ছি, Sorry viewers, manage SIM card এখানে প্রেস করার পরে যে লেখাই আছে এখানে টপ আপ এক্সটার্নাল, এখানে প্রেস করবেন। তো টপ আপ এক্সটার্নাল এখানে প্রেস করার পর আপনার দেখেন এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো আপনি একটি ফোন নাম্বার দিয়ে দিন। তো ভিউয়ার্স, আপনি এখানে ফোন নম্বর দিবেন অবশ্যই জিরো বাদ দিয়ে, কারণ প্লাস ডাবল এইট জিরো এখানে দেয়াই থাকবে। আপনার ওয়ান থেকে নাম্বারটি শুরু করবেন। তো এরপর নেক্সট বাটনটি প্রেস করবেন। তো নেক্সট বাটন প্রেস করার সাথে সাথে আপনার একটু লোড হবে, কিছুক্ষণ সময় লোড হবে, আপনার ভেরিফিকেশন হবে, ফোন নাম্বারটি কোন দেশ বা কোথা থেকে কোন অপারেটর সব কিছু চেক আপ করা হবে। তো যখনই চেক আপ শেষ হবে তারপরে কিন্তু আপনার সামনে ডিটেলস চলে আসবে। মেবি তাদের সার্ভারটা একটু বিজি আছে, যে কারণে কিন্তু আপনি এখানে ডিটেলসগুলো শো করতেছে না। নয় সেকেন্ড লোড হয়, তারপর আবার সেই নয় সেকেন্ড থেকেই আসতেছে, যে দেখতে পাচ্ছেন ready in nine second, eight seven six. তো যাই হোক ভিউয়ার্স, এভাবে আর কি আপনার টপ আপটা করবেন। তারপর এখানে অপশনগুলো চলে আসবে, কত টাকা বা কত কয়েন আপনি এখান থেকে রিচার্জ নেবেন সব এখানে দেখিয়ে দিবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনি কিন্তু বুঝতে পেরে গেছেন কীভাবে উইথড্র করতে হবে, উইথড্র করবেন আর মোবাইল রিচার্জ নেবেন, bitcoin এ পেমেন্ট নেবেন, সব কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটু যে ডিটেলস থাকবে, তো আপনারা কিন্তু কাজ করে ফেলতে পারেন। আর কতদিন থাকবে অফারটা এটা বলা সম্ভব না, তো আপনারা জলদি জলদি করবেন সবাই, যাতে সবাই কিন্তু এই পনেরো ডলারের সুযোগটা নিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড্রয়েড ডাব্লিউডির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।